আমাদের যেটা ভেবে ভয় লাগছে, উঠতে হবে। এখানটায় আমরা একটা ভিডিও বানাবো বা ছবি, আমি কিছুতেই যাচ্ছি। এদের অবস্থা খারাপ হয়ে গেছে ভাই। হে ভাই নড়ছে, ও মাই গড, নড়ছে। হ্যাঁ ব্রিজটা নড়ছে, মাথা ঘুরছে রীতিমতো। আর ও ওইখানে চলে গেল।
নিচগুলোতে কিন্তু পুরো ফুটো আছে, এখন কিন্তু পুরো ব্রিজটা নড়ছে, মানে প্রচন্ড নড়ছে।
প্রচন্ড নড়ছে,
দেখো কেমন করে পুরো ব্রিজ হেলে যাচ্ছে।
আমরা দাদা শুরু করেছে অ্যাকচুয়াল trekking, আমরা জাস্ট ওখান থেকে এইটুকু উঠে এলাম। বেচারা আর পারছে না, পুরো ভমিটিং আসছে।
দাদা how is the জোশ?
রাত হয়ে গেছে, মানে রাত নয় সন্ধে হয়ে গেছে। দাদার বেচারা পাচ্ছে না, ও পুরো অসুস্থ হয়ে গেছে, শুয়ে পড়েছে, ও আর পারছে না।
এটা তুমি ভাবো।
দাদাকে তুল না, একটু তুল।
একটা ঘটনা তোমাদেরকে তো বলাই হয়নি, দাদাকে জোকে ধরে নিয়েছিল, কোনো রকমে বাঁচানো করে এসেছে। টোন জিন্স, টোন জিন্সের ভেতরে পোকা ঢুকে গেছিল, পোকাটা আলসিটা ফেলে দিয়েছে।
আমাদের খাওয়া হয়ে গেল। এবার আমাদের যেটা ভেবে ভয় লাগছে সেটা হচ্ছে উঠতে হবে, ওই উপরে উঠতে হবে। ভাবা যায় এই পাহাড়টার নাকি চূড়ায় আমরা উঠবো।
আর কোনো সরকার নেই।
নামার সময় তো নামার সময় তো আমরা জোশে নেমে গেছি, কিন্তু উঠবার সময় পুরো যাতায়াত অবস্থা হয়ে যাচ্ছে।
আমি কুলি হয়ে গেছি।
তবে হ্যাঁ দাঁড়াবো একবার ওখানে।
আমার মনে হচ্ছে সবাইকে আমাকেই নিয়ে যেতে হবে।
এর শুধু উঠবার, প্রীতম বলছে আমি দশটা সিঁড়ি উঠেই দাঁড়াবো। আমাদের দু হাজার চার হাজার কত সিঁড়ি আছে আমরা তো গুনিনি। দাদা শুধু বলছে
আমি শুনেছি শুনেছি এখানে দেখাচ্ছে।
ভুলভাল বলিস না, ভুলভাল। এই দেখো এখানটায় আমরা একটা ভিডিও বানাবো বা ছবি তুলবো, কিছু করব, তারপরে যাব, কিন্তু ওটার ছবি না তুললে আমি কিছুতেই যাচ্ছি না।
ব্রিজের কাছে ছবি তুলবো এটা তো প্ল্যান করে নিয়েছিলাম, কিন্তু রাস্তাটা যে এত ভয়ঙ্কর হবে সেটা আমরা ভাবতে পারিনি। আর এখানে সবথেকে ভয়ঙ্কর হচ্ছে প্রত্যেকটা গাছ কিন্তু বিষাক্ত গাছ। এই সিনটার লাস্টে দেখবে শুভমের একটা গাছে হাত লেগে গেছিলো, ও হাতটা খুব জোরে জোরে ঝাড়ছিল। অ্যাকচুয়ালি তখন হাতটা ওই বিষাক্ত গাছের কোনো ফলের মধ্যে লেগে গেছিলো আর সেই শুঁগুলো হাতে ঢুকে গেছিলো। প্রচণ্ড ভয়ঙ্করভাবে হাত ফুলে যায়।
এবারে চলে এসেছি ব্রিজের উপরে। এই দেখো একদম সরু ব্রিজ, মানে দুটো মানুষ পাশাপাশি দাঁড়ানো যেতে পারে, এর থেকে বেশি কিন্তু নয়। প্রচন্ড সুন্দর দেখতে, আর কি সুন্দর দু সাইডে যেমন এখানে ফ্ল্যাগ টাঙানো থাকে সেরকম ফ্ল্যাগ টাঙানো আছে। আর একদম ওই প্রান্ত অনেক বড়, কিন্তু এদের অবস্থা খারাপ হয়ে গেছে। ওরা কত পার্সেন্ট এসছে? টেন পার্সেন্টও আসেনি, ফাইভ পার্সেন্ট এলাম নাকি? ফাইভ পার্সেন্ট এসেই ওদের গো গন হয়ে গেছে। এবার এখানে আমি কিছুগুলো ফটো ভিডিও তুলে নিই, আর এখান থেকে কেমন লাগছে সেটা একবার দেখিয়ে দিই।
এই ঝুলছে রে মুকুল।
হুম, হে নড়ছে ভাই, হে ভাই নড়ছে, ও মাই গড, হে বিয়োদি নড়ছে, হ্যাঁ বিও ক্যালি ওর ওকে দেখো পুরো ব্রিজটা নড়ছে, মাথা ঘুরছে রীতিমতো, আর ও ওইখানে চলে গেল। এক্সপ্লোর ব্যাপারটা যেটা হয় আমার কিন্তু এই ব্লগগুলোতে সেটাই থাকবে। আমরা শুধু প্রত্যেকটা গ্রাম প্রত্যেকটা জায়গায় এক্সপ্লোর করব আর প্রচুর অ্যাডভেঞ্চার করব। সো তোমরা দেখো আর কেমন লাগছে কমেন্ট করে করে কিন্তু জানাতে হবে। আর পুরো নিচগুলোতে কিন্তু পুরো ফুটো আছে, এখন কিন্তু পুরো ব্রিজটা নড়ছে, মানে প্রচন্ড নড়ছে।
প্রচন্ড নড়ছে,
আমরা অনেকজন জেনে গেছি, ওয়াও লাগছে। ও আসছে দেখো কেমন করে পুরো ব্রিজ হেলে যাচ্ছে, মানে ভয়ঙ্কর লাগছে পুরো।
তারপরে ফটো তুলে নিলাম, ভিডিও তুলে নিলাম, তারপরে আবার trekking শুরু করলাম, না হলেই কিন্তু আমাদের রাত্রি হয়ে যেত উঠতে।
অবস্থা খারাপ, আমরা স্টেপ করে উঠছি আর রীতিমতো বসে পড়ছি। ওই যে একটা হনুমান ওই দূরে একজন ঘোরাঘুরি করছে, ওরা শেষ বলছে। জোশ আছে দিদির, কারণ দিদির হ্যাবিট আছে। আমাদের অবস্থা খারাপ। এই যে হ্যাঁ দাদার হার্ট রেটটা একবার জাস্ট দেখে নাও, একশো বাষট্টি। ও মাই গড, দাদার এখন heart rate one sixty two, মানে বাস্টলা করে যায় ঘড়িটা।
এই যে আমরা অনেক দূর উঠে গেছি, মোটামুটি পাঁচশো স্টেপ। তারপরে দাদার অবস্থাটা খুবই ভালো, ঠিকঠাকই আছে, সেরকম কিছু হয়নি যতটা ভেবেছিলাম।
দাদা পঞ্চাশ স্টেপ করে উঠছে, আবার রেস্টিং পয়েন্ট, আবার ফিফটি, দেন আবার রেস্টিং।
বকুল ঠিকঠাক আছে, ফিট। ওই নিচ থেকে একদম নদী থেকে আমরা পাহাড়ের এতটা উপরে চলে এসেছি। এই পাহাড়টার চূড়া অবধি যেতেই হবে, তাহলে এত দূরে আমরা এখন আছি। এখন আমাদের কত স্টেপ তার কোনো ঠিক ঠিকানা নেই, উঠে যেতে হবে।
ওঠ দাদা ওঠ, দাদা হয়ে গেছে।
এই জলটা
এবারে দাদা শুরু করেছে অ্যাকচুয়াল trekking. এতক্ষণ যেটা করছিল সেটা কষ্টে করছিল, বাট এবার ও চেষ্টা করছে মনের মতো করে trekking করার।
ঠিক আছে,
আমরা জাস্ট ওখান থেকে এইটুকু উঠে এলাম। দাদা এবার আসল trekking টা শুরু করেছে, বেচারার পারছে না, পুরো ভমিটিং আসছে। দেখো ওর অবস্থাটা একবার।
দু হাজারটা সিঁড়ি ওঠা মুখের কথা নয়।
দাদা how is the জোশ?
Very low.
Very low. চো চো চো, ও পুরো trekking ড্রেসটাই কিন্তু একদম কমফোর্টেবল হয়ে গেছে। প্যান্ট গুটিয়ে নিচে দুটো লাঠি, শুভু পেছন দিক থেকে ঠেলা মারছে, ওটো দাদা ওটো দাদা করে। জাস্ট আমাদের রাত হয়ে গেছে, রাত হয়ে গেছে, মানে রাত নয় সন্ধে হয়ে গেছে।
পশ্চিমবঙ্গে আট কোটি মানুষের মধ্যে আট হাজার লোক শুধু এখানে এসেছে, তার মধ্যে তুমি একজন। এটা তুমি ভাবো।
দাদার বেচারা পাচ্ছে না, ও পুরো অসুস্থ হয়ে গেছে। এই দেখো পিউদি আর প্রীতম উঠে গেছে, আমরা তিনজন এখন আছি, আর দিদি আছে আমাদের ভরসা। দাদা এখন রেস্ট নিচ্ছে আর যাচ্ছে। ঘুটঘুটে অন্ধকার এখন চারিদিকে। নো টেনশন, টেনশন নেওয়ার কিছু নেই।
दादा का दादा का तबीयत नीचे ही खराब हो गया था ना, इसीलिए बहुत प्रॉब्लम हो रहा है।
उसका ऑक्सीजन लेवल तभी कम हो गया।
আমরা উঠে এসেছি, এখানে এসেই ও শুয়ে পড়েছে, ও আর পারছে না। জাস্ট গাড়ি থেকে প্রীতমদেরকে উপরে ফোন করে বলে রাখা হলো যে এইটা বের করে রাখতে। ও জাস্ট শুয়ে পড়েছে। কোল্ড ড্রিঙ্কসটা
কোল্ড ড্রিঙ্কস খাও, কোল্ড ড্রিঙ্কস খাও। না না না, না না না,
কোল্ড ড্রিঙ্কস তো দরকার।
একটু উঠ, ওটা দাদাকে তুল না, একটু তুল।
ঠিক আছে দাদা, একদম ঠিক আছে, হয়ে যাবে ঠিক।
জাস্ট অবস্থা একটু আসলে আমরা ম্যাগি খাওয়ার পর একটু গ্যাস হয়ে গেছে, তো ভমিটিং লাগছে ওই জন্য, তাই না?
গ্যাস ফর্ম হয়ে গেছে। কোকটা খেলে আশা করছি ঠিক হয়ে যাবে।
এখান থেকে আমাদের কি খতরনাক রাস্তা যেতে হবে, আমরা খুব ভয়ঙ্কর ব্যাপার।
আর ওইখানে অক্সিজেনের জন্য না একটু শরীরটা তার জন্য বেশি ডাউন হয়ে গেছে।
শুধু এটাই ঘটনাই নয়, আরেকটা ঘটনা তোমাদেরকে তো বলাই হয়নি। দাদাকে জোকে ধরে নিয়েছিল, কোন রকমে বাঁচানো হয়েছে হাতে।
হাতে হাতে
দাদা হাত টাত গেঁদে ওখানটায় বসেছিল রেস্ট নেওয়ার জন্য, দাদার হাতে জোকে ধরে নিয়েছিল। ওটা ছাড়াও তোর পায়ে দেখা, তোর পায়ে কোথায় হয়েছে? তোর পায়ে পোকাটা কোথায় কামড়েছে?
দেখাবো কি করে?
এটা তুলতে পারবে না,
ওই যে পায়ে পায়ে পায়ে
তোলা যাবে না রে, তোলা যাবে না রে।
এই ইয়ে পড়ে এসছে টোন জিন্স, টোন জিন্সের ভেতরে পোকা ঢুকে গেছিলো।
ভাই তোলা যাবে না।
পোকাটা এখানে পুরো মানে একদম পুরো কালসিটা ফেলে দিয়েছে। কিভাবে ওটা হয়েছে আমরা ওটা তোলা যাচ্ছে না আর, বাট ভেতরে যখন পরে পুরো এমন ভাবে কেটেছে ওখানটা কিছু বলার নেই। এমন ওটা আমাদের হয়ে গেল। এবার আমরা আজকের জার্নি এখানে শেষ করলাম। এই আমাদের গাড়ি, সবাই মৃতপ্রায় ব্যক্তি।
সবাই মৃত প্রায়।
এবার আমরা চাপবো, তারপরে চলে যাবো একদম হোটেলে, মানে আমাদের রিসর্টে।
একটু জল দাও।
দাদা এখন ঠিক আছে?
একদম ওকে।
একদম ওকে। এবার আমরা
কোকটা খেয়ে কোকটা খেয়ে এনার্জিটা এলো, ভিতরে যে আনচান ব্যাপারটা হচ্ছিল ঠিক হয়ে গেছে।
সেটা এখন ঠিক আছে, তাই আমরা এখন ওকে নিয়ে বেরোতে পারি, নাহলে আমরা সবাই ফটো হয়ে যেতাম। তো তার জন্য এখন আমরা এই জন্য চারটে মূর্তি আর দুজন চেপে গেছে, নাহলে আমরা চারটে মূর্তি এইভাবে দেখাতে পারতাম না।
কোক জিন্দাবাদ।
চলো চাপি। আর বলে দিই, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার দেখা হচ্ছে। আজকের ব্লগটা কিন্তু এখানে শেষ করলাম। টাটা।
এই চাটা।